কলকাতা শহরতলিকে দূষণমুক্ত করতে নাইট সার্ভিস ক্লিনিং চালু করতে চাইছে কলকাতা পুরসভা। জানা যাচ্ছে এই কাজ শুরু হবে প্রতিদিন রাত 10:30 থেকে আর চলবে ভোর 4টে পর্যন্ত। এই কাজের মাধ্যমে শহরের গাছপালা, সেতু এবং বিল্ডিংয়ের গায়ে প্রতিদিন যে ধুলো জমায়েত হয় তা জল ছিটিয়ে পরিষ্কার করা হবে। বিশেষজ্ঞদের কথায় অতিরিক্ত ধুলোর জন্য প্রত্যেক দিনই যাত্রীদের শারীরিক অসুস্থতায় ভুগতে হয়। এছাড়াও এই ধুলোর দূষণের জেরে বর্তমানে শ্বাসকষ্ট, ডাস্ট অ্যালার্জি ও চোখের ইনফেকশন সহ নানান রোগের প্রকোপ বাড়ছে। তাই শহরকে ধুলোমুক্ত করতে তৎপর হয়ে উঠেছে প্রশাসন। পুরসভা সূত্রে খবর, নৈশ পরিচ্ছন্নতা পরিষেবার জন্য কয়েকটি বিশেষ গাড়ির ব্যবস্থা করা হয়েছে। এই গাড়িগুলির উপর একটি রিভলভিং চেয়ার থাকবে যা 380 ডিগ্রি ঘুরবে, আর এই প্রত্যেকটি গাড়ির সঙ্গে একটি করে জলের ট্যাঙ্ক যুক্ত থাকবে। আরও জানা যাচ্ছে, এই সামাজিক পরিষেবায় শহরের বিভিন্ন খাল এবং নিকাশির পাম্পিং স্টেশনের জল পরিশোধন ও দূষণমুক্ত করে ব্যবহারের পরিকল্পনা করা হচ্ছে। তবে এই জল আদৌ ব্যবহার করা যাবে কিনা তা নিয়ে পুরসভার নিকাশি বিভাগের অফিসাররা ইতিমধ্যেই বৈঠকে বসেছেন খড়গপুর আইআইটির বিশেষজ্ঞদের সাথে। তারা সবুজ সংকেত দিলেই শুরু হয়ে যাবে শহরকে ধুলোমুক্ত করার কাজ। এ বিষয়ে কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমের বক্তব্য, দূষিত শহরের তালিকায় কলকাতা 4 নম্বরে, তাই বাংলার প্রাণকেন্দ্রকে বৈদেশিক পন্থায় দূষণমুক্ত করতে তৎপর হয়ে উঠেছে প্রশাসন।